Hello everyone, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত। তো এই ভিডিওতে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট আপডেট, আপনাদের একটা কোশ্চেন, যে বিষয়টা নিয়ে কালকে রাতের পর থেকে অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে। আপনারাও আমাদের লাইভটা শেষ হওয়ার পর অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন যে এই যে Sandip Nandi কালকে অস্কার ব্রুজনের সঙ্গে তার মনোমালিন্যের জন্য রিজাইন করেছেন, তো তিনি কি তার নিজের ডেস্টিনেশন ঠিক করার পর রিজাইন করেছেন? এবং November two thousand twenty four, মানে আজ থেকে প্রায় এক বছর আগের একটি স্ক্রিনশট খুব ভাইরাল চারিদিকে, যে Sandip Nandi রাজস্থান ইউনাইটেড এফসিতে সাইন করার পর তিনি ইস্টবেঙ্গলের দায়িত্ব ছেড়েছেন বা রাজস্থানের সঙ্গে তার চূড়ান্ত কথাবার্তা হয়ে গিয়েছিল, তারপরে তিনি ইস্টবেঙ্গলের দায়িত্ব ছেড়েছেন। অস্কার ব্রুজনকে নিয়ে আমরা বিভিন্ন রকম কথাবার্তা বলেছি, তার ডিসিশন নিয়ে অনেক রকম কথাবার্তা বলেছি এবং রিজাইন করার পর সন্দীপ নন্দীর বক্তব্যগুলো একদমই কিন্তু আনপ্রফেশনাল এবং অস্কার ব্রুজোন, Sandip Nandi দুজনেই কিন্তু যথেষ্ট আনপ্রফেশনালিজম কিন্তু শো করেছেন। অস্কার ব্রুজনের প্রেস কনফারেন্সে এসে তার নিজের কোচিং স্টাফকে সরাসরি অ্যাটাক করা বা আফটার রেজিগনেশন মিডিয়ার সামনে এসে Sandip Nandi যেরকমভাবে অস্কার ব্রুজনের সম্পর্কে কথাবার্তা বলেছেন, অবভিয়াসলি ডার্বি ম্যাচের পর অস্কার ব্রুজনের প্রেস কনফারেন্সটা যতটা আনপ্রফেশনালি মোড়া ছিল, সন্দীপ নন্দীর রিজাইন করার পর তার মিডিয়ার সামনে বক্তব্যগুলো আনপ্রফেশনাল তো বটেই, ইভেন অস্কার ব্রুজনের প্রেস কনফারেন্সের থেকেও কিন্তু এটা অনেক বেশি নোংরামির দিকে ইঙ্গিত করে। কিন্তু Sandip Nandi রাজস্থান ইউনাইটেড এফসিতে সই করেছেন এখনও পর্যন্ত, স্টিল now. পরবর্তীকালে তিনি কী করবেন, তিনি অন্য কোথায় কী জব পাবেন, কী করবেন, that's another matter, but still now যে ছবিটা আপনারা দেখছেন সেটা কিন্তু আগের বছরের, এখনও পর্যন্ত তিনি কিন্তু কোথাও সাইন করেননি। পরবর্তীকালে যদি কোনো আপডেট পাই অবশ্যই জানাবো। রাজস্থান ইউনাইটেড এফসি তারা নতুন করে নিজেদেরকে রেডি করছে, তাদের নতুন কোচ এসেছেন যিনি এর আগেও তাদের কোচিং টিমের দায়িত্ব সামলেছেন। তো শেষ পর্যন্ত কোথায় সন্দীপ নন্দীর ডেস্টিনেশন হয় সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much all of you.